जगह बस तेरा।
Bhojpuri film industry তার হটনেস দৃশ্যের জন্য পরিচিত।
जय भोला बाबा दे दे नोट छापन की।
সাম্প্রতিক কয়েক বছরে আমরা দেখেছি অনেক ভোজপুরি নায়িকা জনপ্রিয় হয়ে উঠেছে এবং বলিউড সিনেমায় কাজ শুরু করেছে। এই ভিডিওতে শীর্ষ দশ সুন্দরী ভোজপুরি নায়িকা সম্পর্কে বলব। ভোজপুরী সিনেমা এবং টিভি সিরিয়ালে অনেক প্রতিভাবান এবং সুন্দরী নায়িকা অভিনয় করেছে। চলুন শুরু করা যাক। নাম্বার দশে আছেন amrapali dubey.
खुशी तुम्हारी है जब इसी में
ওনার জন্ম উনিশশো সাতাশি সালের এগারোই জানুয়ারি। তিনি ভোজপুরী সিনেমা নিরহুয়া হিন্দুস্থানিতে প্রধান চরিত্রে অভিনয় করে ব্লকবাস্টার হিট করেন ছবি
खब सजना पलकन के
এবং ভোজপুরী সিনেমা দিয়েই তার কেরিয়ার শুরু হয়। যে কোনো চলচ্চিত্রের সাথে তার সম্পর্ক ছবিটিকে হিট হওয়ার নিশ্চয়তা দেয়। তিনি প্রথমে একজন ডাক্তার হতে চেয়েছিলেন, কিন্তু পরে তিনি অভিনয়কে তার কেরিয়ার হিসেবে বেছে নিয়েছিলেন। ভোজপুরী ছবিতে কাজ করার জন্য তিনি জাতীয় পুরস্কারও জিতেছিলেন।
छानी तोहर नाव अपना।
নাম্বার নয় আছে রশ্মি দেশাই। ওনার জন্ম উনিশশো ছিয়াশি সালের তেরোই ফেব্রুয়ারি। তিনি বলিউডে কাজ করার আগে দশটির বেশি ভোজপুরি সিনেমাতে কাজ করেছেন। তার পপুলার সিনেমা হলো বলমাবর নাদান এবং গব্বর সিং।
కాకో కాకో కాకడితే కొరకొరమంటూ చూస్తా.
তিনি কালার্স টিভিতে উত্তরণ নামক টিভি শোতে তপস্যার ভূমিকার জন্য বিখ্যাত। তিনি দুই হাজার বারো সালে তার সহ অভিনেতার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দুই হাজার চোদ্দ সালে তারা বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং পরে তারা একে অপরের থেকে আলাদা হয়ে যায়। নাম্বার আটে আছে প্রিয়াঙ্কা পণ্ডিত।
जब देखी ना केहू।
তার জন্ম উনিশশো একানব্বই সালের তিরিশে জুন। তিনি একজন ভোজপুরি সিনেমার নায়িকা। তিনি প্রায় পঞ্চাশটি সিনেমা সম্পন্ন করেছেন। তিনি এই ইন্ডাস্ট্রিতে খুব জনপ্রিয় এবং বিউটিফুল অ্যাক্ট্রেস নামে পরিচিত। প্রায় আট বছরের চলচ্চিত্র কেরিয়ারের পর প্রিয়াঙ্কা একজন সফল অভিনেত্রী হিসেবে জায়গা করে নিতে পেরেছেন। তিনি ভোজপুরি অ্যাওয়ার্ড দুই হাজার চোদ্দোতে প্রথম চলচ্চিত্রে অভিনয়ের জন্য সেরা নবাগতের বিভাগে মনোনয়ন পেয়েছিলেন।
देख ध्यान भगवान जी बनौले।
নাম্বার সাতে আছে তৃষা কার মধু।
कभी कभी आईने से पूछा है।
তিনি উনিশশো চুরানব্বই সালের দশই জানুয়ারি জন্মগ্রহণ করেন। তৃষা কর মধু অনেক ভোজপুরি সিনেমা এবং ভিডিও অ্যালবামে কাজ করেছেন। তিনি কলকাতাতে মনি স্কুল থেকে তার স্কুলিং শুরু করেন এবং পরে আশুতোষ কলেজ থেকে স্নাতক সম্পন্ন করেন।
करते हो शरारत हमको तो पता है।
পরে তিনি মডেলিংয়ে চলে আসেন। তিনি তার সুন্দর চেহারার জন্যে ভোজপুরি ইন্ডাস্ট্রিতে জায়গা করে নিয়েছেন। নাম্বার ছয় আছে আলসি মোনালিসা। তার আরেকটি নাম আছে অন্তরা বিশ্বাস। ওনার জন্ম উনিশশো বিরাশি সালের একুশে নভেম্বর। অন্তরা বিশ্বাস, যাকে আপনারা মোনালিসা বলেই চেনেন, তিনি ভারতের ভোজপুরি নায়িকাদের মধ্যে একজন। উনিশশো সাতানব্বই সালের হিন্দি সিনেমা জয়তে দিয়ে তার অভিনয়ে আত্মপ্রকাশ করেছিলেন। এখন পর্যন্ত তিনি প্রায় চল্লিশটির বেশি ভোজপুরি সিনেমাতে কাজ করেছেন। মোনালিসা উড়িয়া ভিডিও অ্যালবামে একটি ছোট রোল মডেল হিসেবে তার কর্মজীবন শুরু করেছিলেন। মোনালিসা মধ্যবিত্ত বাঙালি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। নাম্বার পাঁচে আছে নম্রতা মাল্লা।
कमर हिलावतनी गोले गोले।
তার জন্ম উনিশশো উননব্বই সালের একত্রিশে অক্টোবর। তিনি একজন সুপরিচিত অভিনেত্রী। আজকাল তার ইনস্টাগ্রাম দেখলেই বুঝতে পারবেন তিনি একজন ভোজপুরি সেক্সি অ্যাক্টর। তিনি প্রায়ই তার বিকিনি ছবি দিয়ে ইন্টারনেটে আলোড়ন তোলেন।
हमरा लोग चली ना पैया।
তিনি একজন লাইভ পারফর্মার, নৃত্যশিল্পী এবং অভিনেত্রী হিসেবে প্রতিভাবান। নম্রতা মাল্লা দক্ষিণ ভারতীয় সিনেমা আইটেম গানে অভিনয় করেছেন। তিনি দিল্লি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন।
गोली चले चाहे छारा ये।
নাম্বার চারে আছেন আয়েশা কেশব অপ্সরা।
हमको ये लगता ही नहीं तुम दूर कहीं से आए हो।
তিনি একজন ভোজপুরি সিনেমা অ্যাক্ট্রেস হিসেবে পরিচিত। তিনি প্রায়ই তার আশ্চর্য ফ্যাশনেবল চেহারা এবং নিখুঁত শরীরের কার্ভ দিয়ে মনোযোগ আকর্ষণ করেন।
सारी दुनिया हुई रे मेरे प्यार में दीवानी।
তিনি মূলত মিউজিক ভিডিওতে তার উপস্থিতির জন্য পরিচিত। এর আগে তিনি অসংখ্য গানে কাজ করেছেন এবং দর্শকদের কাছ থেকে প্রশংসা পেয়েছেন।
पता नहीं क्या चाहता है मान, थोड़ी दे देंगे जान है तो क्या हुआ।
নাম্বার তিনে আছে অক্ষরা সিং।
सारी दुनिया को छोड़ के मैंने चाहा है एक तुम्हें।
ওনার জন্ম উনিশশো তিরানব্বই সালের তিরিশে আগস্ট। অক্ষরা সিং অন্যতম হট ভোজপুরি নায়িকা এবং গায়িকা, যার ইনস্টাগ্রামে কয়েক মিলিয়ন ফলোয়ার রয়েছে। তিনি মুম্বাইতে জন্মগ্রহণ করেন এবং মুম্বাইতে তার স্কুলিং সম্পন্ন করেন। দুই হাজার দশ সালে তিনি তার ভোজপুরি কেরিয়ার শুরু করেছিলেন।
भरे भरे
তিনি একজন অভিনেত্রী, গায়িকা, নৃত্যশিল্পী এবং টেলিভিশন উপস্থাপক হিসেবে পরিচিত। দুই হাজার একুশ সালে বিগ বস পনেরোয় অংশগ্রহণ করার পর অক্ষরা সিং আরও জনপ্রিয় হয়ে ওঠেন। একের পর এক হিট ছবি রয়েছে তার ঝুলিতে। এই নায়িকার মিষ্টি হাসিতে দর্শকরা পাগল।
बोले न ना मुझे।
নাম্বার দুই আছে চাঁদনি সিং।
जिनको मैं पसंद नहीं, इसका मतलब उनकी चॉइस ही बेकार है।
তার জন্ম উনিশশো বিরানব্বই সালের নয়ই আগস্ট। চাঁদনি সিং হলেন ভারতীয় চলচ্চিত্র নায়িকা এবং মডেল, যিনি মূলত ভোজপুরি মুভিতে কাজ করেন। তিনি ভারতের বিহারে জন্মগ্রহণ করেন। চাঁদনি দুই হাজার আঠারো সালে ভোজপুরি চলচ্চিত্র ম্যাঁ নাগিন তো সাপেরা দিয়ে আত্মপ্রকাশ করেন। তারপর থেকে তিনি ভোজপুরি শিল্পের সবচেয়ে উদীয়মান অভিনেত্রী হয়ে ওঠেন। তার ফটোশপ সবসময় ভাইরাল হয়। তিনি ক্লাসিক্যাল ড্যান্সের একটি প্রশিক্ষিত নৃত্যশিল্পী। ভোজপুরি অভিনেত্রী চাঁদনি সিং একজন খুব বড় শিল্পী।
हो कैसे नहीं खेत मांगी का लोन पे।
নাম্বার একে আছে কাজল রাঘওয়ানি। তার জন্ম উনিশশো নিরানব্বই সালের বিশে জুলাই। কাজল রাঘওয়ানি ভোজপুরি সিনেমার অন্যতম সেক্সি heroine. তিনি দুই হাজার তিন সালে রিহাই চলচ্চিত্রের মাধ্যমে তার চলচ্চিত্র জীবন শুরু করেন। তিনি বর্তমান সময়ের একজন সফল নারী শিল্পী। তিরিশটির বেশি ভোজপুরি সিনেমায় তিনি কাজ করেছেন।
Still no. Then what do you have? A life?
আমরা আপনাকে সুন্দর ভোজপুরি নায়িকা এবং তাদের সম্পর্কে বলেছি। এই সমস্ত অভিনেত্রীরা খুব সুন্দর এবং তাদের শক্তিশালী অভিনয় দিয়ে তারা সারা ভারত ও বাংলাদেশ সহ পাকিস্তানে তাদের ছাপ ফেলেছে। আপনি যদি মনে করেন যে আমরা কাউকে বাদ দিয়েছি, তাহলে অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Just give me a chumma.